দিলিপ সিদ্দিকের পরিণতি নির্ধারিত হয়ে গিয়েছিল বলাই যায় তাকে নিয়ে পুরো ব্রিটিশ গণমাধ্যম যা করেছে তাতে বোঝাই যাচ্ছিল এই ভদ্রমহিলা আর পদে থাকছেন না বরং কিছুটা ছ্যাঁচরামো আমরা কথ্য ভাষায় বলি না ছ্যাঁচরামোই দেখালেন অবশনি শেখ তো বাবার পদবী সিদ্দিকী হলেও তিনি শেখ মুজিবুর রহমানের নাতনি এবং শেখ রেহানার কন্যা ছোট আপা দুই আপা মিলে বাংলাদেশ যখন ধ্বংস করছেন তখন লুটপাটের প্রধান নেতৃত্ব ছিল ছোট আপা শেখ রেহানার হাতে সে সে তিনি করলেন এবং দীর্ঘ সময় নিলেন পদত্যাগ করার জন্য এবং অবিশ্বাস্যভাবে ব্রিটিশ প্রাইম মিনিস্টার কে স্টারমার ব্রিটিশ যে স্ট্যান্ডার্ড সেটার বিপরীতে গিয়ে তাকে বরখাস্তও করলেন না দীর্ঘ সময় ধরে এক অবিশ্বাস্য ব্যাপার এত খাতির এত খাতির তাদের মধ্যে যে শেষ পর্যন্ত তাকে পদত্যাগ করতে হলো মন্ত্রিত্ব থেকে আমি আমার আগের একটা ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম তিনি এক ধরনের জুনিয়র মন্ত্রী ছিলেন তার মন্ত্রণালয়ে মন্ত্রী পর্যায়ের মানুষ সিনিয়র মন্ত্রী পর্যন্ত পাঁচজন অন্তত তার উপরে আছে কিন্তু তারপরও এই পদ থেকে তাকে সরে যেতে হলো উনি হিউমিলিয়েটেড হলেন এটাকে আমরা একটা বিচার হিসাবে দেখতে পারি একটা বিচার হয়েছে প্রাথমিকভাবে আমরা খেয়াল করবো পত্রপত্রিকা শুধু নয় আমাদের প্রধান উপদেষ্টাও খুব কঠোর ভাষায় যেটা বলেছিলেন এটাকে আমি কোর্ট করতে চাই যে বাংলাদেশে নির্জলা ডাকাতি হয়েছে এবং সেই ডাকাতির অর্থই যদি তার কাছে গিয়ে থাকে তাহলে সেটার ব্যাপারে তদন্ত হওয়া উচিত এবং ব্যবস্থা গ্রহণ করা উচিত প্রধান উপদেষ্টা জায়গা থেকে তিনি অবশ্যই ফর্মালি এভাবেই কথা বলবেন কিন্তু শেষ পর্যন্ত এটা হলো প্রশ্ন আমরা করে রাখতে পারি উনি এমপি থাকবেন কেন তার পদত্যাগপত্রের যে চিঠি আছে তার নিচে এমপি পাশে লেখা আছে ও সেখানে একটা ছোট অফ টপিক আমি ফেসবুকে দেখছি তিনি তার খালাকে ফর্ম প্রাইম মিনিস্টার লিখছেন অবশ্য তার খালা তো এখন ডিলুশনে ভুগছেন যে তিনি প্রাইম মিনিস্টার প্রাইম মিনিস্টার হিসাবে তার নামে পোস্টার ছাপা হচ্ছে এমপি পাশে লেখা হচ্ছে ইত্যাদি ইত্যাদি যাই হোক এই ঘটনাটা ঘটলো সেখানে তার এমপিও থাকা উচিত না আমার মনে হয় এই শোরগোল ব্রিটেনে অন্তত বাংলাদেশি যে কমিউনিটি আছেন বাংলাদেশি বংশোদ্ভূত যে ব্রিটিশরা আছেন তার কনস্টিটিউয়েন্সির যারা আছেন তাকে পদ থেকে তাকে এমপিত্ব থেকে যাতে পদত্যাগ করতে হয় সেই চাপও ওখানে জারি রাখা উচিত হবে এবং আমরাও আমাদের জায়গা থেকে সোরগোল করব তারা এমপি থাকারও কিছু নেই অবশ্য এই পদগুলো গিয়ে এক ধরনের অসম্মানিত হচ্ছেন কিন্তু টাকা পয়সা কত কামিয়েছেন আমরা তো জানি এগুলো কিছুই না একটা ফ্ল্যাট নিয়ে আলোচনা শুরু হলো অতীতুচ্ছ এই ফ্ল্যাট অতীত উচ্ছ তার মা শেখ রেহানা বিভিন্ন সেক্টরে লুটে যে নেতৃত্ব দিয়েছেন তার প্রমাণ এখন আসছে বিভিন্ন বিভিন্ন সোক ললিগার যাদেরকে আমরা দেখি তারা আদতে ছিল তার ক্যাশিয়ার্স অনেক দিন থেকে আমরা জানি সম্প্রতি বার্তা একটা খুবই ইন্টারেস্টিং রিপোর্ট করে দেখিয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে যে ঋণের নামে লুটপাট ইচ্ছাকৃত ঋণ খেলাপিদের যে ব্যবসা ওখানে কিভাবে নিজের লোকদেরকে এমডি হিসেবে বসিয়ে হাজার হাজার কোটি টাকা তো তার কন্যারা হাজার হাজার কোটি টাকার মালিক হবেন কোনো সন্দেহ নেই এইসব তাদের জন্যই কিন্তু ওই যে বললাম তার এই পথ থেকে যাওয়াটা অন্তত আমাদেরকে প্রাথমিকভাবে খুব আনন্দ দেয় এই আনন্দ প্রতিহিংসার নয় প্রতিশোধের নয় আমাদের ওপরে যে বিভৎস অন্যায় নিপীড়ন এই বর্বর অসভ্যরা করেছে আমাদের মধ্যে প্রতিশোধ পরায়ণতা হতেই পারে কিন্তু না আমরা অন্তত কোনো না কোনো ফর্মে জাস্টিস দেখতে চাই সবচেয়ে ভালো হতে থেকে দেশে নিয়ে এসে বিচার করতে পারলে পেরে কিনা আমরা জানি না কিন্তু যখনই এই ধরনের ঘটনা ঘটে এটাকেও আমরা এক ধরনের জাস্টিস হিসাবে দেখতে চাই এই আওয়াজ এই পরিস্থিতি শুধুমাত্র রাষ্ট্রীয় পদ থেকে না কোনো না কোনো ফর্মে তারা যাতে এটাতে সাফার করেন তাদের বিচারের আওতায় আসতে হয় শেখ রেহানার নট অনলি সজীবজের জয়ের বিরুদ্ধে ইনভেস্টিগেশন হচ্ছে তারাও সেখানে সেটা শাস্তির মুখোমুখি হোক যতটুকুই হোক এবং শেখ রেহানার পুত্র বাংলাদেশকে ধ্বংস করার ক্ষেত্রে ইন্টেলেকচুয়াল জায়গায় কাজ করেছেন আমরা নিশ্চয়ই তার কথা জানি মিস্টার ববি রাদওয়ান মুজিব সম্ভবত তার নাম যাই হোক তিনি দিয়ে বাংলাদেশকে কিভাবে ধ্বংস করা যায় সেটারও গুরুত্বপূর্ণ নেতৃত্বে তাদেরও প্রত্যেকের এর মাসুল দিতে হবে সেটা আমরা দেখতে চাই বটম লাইন আমাদের আজ সেলিব্রেশন সেলিব্রেট করার দিন যেখানে যেখানে এই পরিবারের কেউ এই দলের সাথে যুক্ত কেউ কোনো না কোনোভাবে হিউমিলিয়েটেড হবে বিচারের মুখোমুখি হবে সেটা আমাদের আনন্দের দিন আমাদের দেশটাকে ধ্বংস করে আমাদেরকে বিক্ষত করে ফেলার ক্ষতের ওপরে কিছুটা হলেও কিছুটা হলেও প্রলেপ সেটা দেবে